আজ বৃহস্পতিবার দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের একুশটি স্থানে স্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা Bajrobrishti হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এছাড়া দেশের কিছু কিছু অঞ্চলে মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এর প্রভাবে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। রাজধানী ঢাকাসহ আশপাশের এলাকায় সকাল থেকেই আকাশ মেঘলা থাকলেও এখন পর্যন্ত বৃষ্টির দেখা মেলেনি। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, দিনভর আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আজ সকাল ছয়টায় প্রকাশিত বিশেষ আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আবহাওয়ার প্রধানত শুষ্ক থাকতে পারে এবং দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। এদিকে দেশের কিছু অঞ্চল যেমন টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। যদিও তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, তবুও বাতাসে উচ্চ আর্দ্রতার কারণে গরম থাকবে অস্বস্তিকর। বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে যাতায়াত ও কৃষিকাজে এর প্রভাব পড়তে পারে।